আসসালামু আলাইকুম। আজকে থেকে সৌদি আরবের নতুন একটি আইন তৈরি হচ্ছে বা হয়ে গেছে। এটি কিন্তু অনেক আগেই ঘোষণা দিয়েছিলেন যে উনিশে ফেব্রুয়ারি থেকে এই আইনটি সৌদি সরকার কার্যকর করতে চাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে, যদি কোনো কর্মী তার কোম্পানি ছাড়তে চায় অথবা কোম্পানি যদি সেই কর্মীকে ছাড়তে চায়, তাহলে এখানে একটি নির্ধারিত সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়ের আগে কর্মী কোম্পানিকে জানাতে হবে অথবা কোম্পানি কর্মীকে জানাতে হবে। এখানে স্পষ্ট বলা আছে, যদি কোনো কর্মী তার কোম্পানি পরিবর্তন করতে চায় বা তার কোম্পানিতে কাজ না করতে চায়, তাহলে অবশ্যই তার কোম্পানিকে তার কন্ট্রাক্ট শেষ হওয়ার তিরিশ দিন আগে অবগত করতে হবে বা জানাতে হবে। তাহলে সে তার কোম্পানি পরিবর্তন করতে পারবে। অবশ্যই তার কন্ট্রাক্ট শেষ হওয়ার তিরিশ দিন আগেই সে কোম্পানিকে জানাতে হবে যে আমি আপনার এখানে আর কাজ করব না, আমি এখন অন্য জায়গায় চলে যাব। এমনকি কোম্পানি যদি কোনো কর্মীকে ছাঁটাই করতে চায় বা কোনো কর্মীকে না রাখতে চায়, তাহলে সে কোম্পানি কর্মীকে ষাট দিন আগে জানাতে হবে, ষাট দিন আগে জানাতে হবে যে আমাদের এখানে তোমাকে লাগবে না, তুমি অন্য কোথাও কাজ খুঁজতে পারো। এই নিয়মটি কিন্তু গতকাল থেকে চালু হয়ে গেছে। আবারও বলছি, যদি কোনো কর্মী কোম্পানি পরিবর্তন করতে চায়, তাহলে তাকে তার কন্ট্রাক্ট শেষ হওয়ার তিরিশ দিন আগে কোম্পানিকে অবগত করতে হবে। এবং কোম্পানি যদি কর্মীকে ছাড়তে চায়, তাহলে সেই কোম্পানি কর্মীর কন্ট্রাক্ট শেষ হওয়ার ষাট দিন আগে কর্মীকে অবগত করতে হবে যে তোমাকে আমাদের এখানে রাখতে পারবো না, তুমি অন্য কোথাও কাজ খুঁজতে পারো কি। এভাবে চাইলে এখন আপনারা কোম্পানি পরিবর্তন করতে পারবেন। অনেক প্রবাসী আমাদেরকে জিজ্ঞেস করেন, ভাই আমার কোম্পানির সাথে কন্ট্যাক্ট আছে, আমি কি এখন আমার কোম্পানি পরিবর্তন করতে পারবো কিনা? আপনি আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন, তবে অবশ্যই আপনার কন্ট্যাক্ট প্রায় শেষ পর্যায়ে থাকতে হবে। আপনি চাইলে আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন এবং আপনার কন্ট্রাক্ট শেষ হওয়ার এক মাস আগে আপনি আপনার কোম্পানিকে আগে জানিয়ে রাখবেন, তাহলে আপনি আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন। গতকাল কিন্তু আরও একটি আপডেট এসেছে। আগে যখন আমরা আমাদের কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতাম, তখন আমাদের ট্রায়াল পিরিয়ড ছিল নব্বই দিন। সেটিকে এখন বাড়িয়ে একশো আশি দিন করা হয়েছে। অর্থাৎ আপনি যখনই একটি কোম্পানিতে প্রবেশ করবেন, ওই কন্ট্রাক্টের মধ্যে উল্লেখ থাকতে হবে একশো আশি দিন। আগে এটি ছিল শুধুমাত্র নব্বই দিন। ট্রায়াল পিরিয়ড নব্বই দিনের পর তার এই কন্ট্রাক্টটি স্থায়ীভাবে গ্রহণযোগ্যতা পেত। এখন থেকে কর্মীর কন্ট্রাক্ট পেপারের মধ্যে উল্লেখ থাকতে হবে যে এই কর্মীর সাথে আমার ট্রায়াল পিরিয়ড চলছে একশো আশি দিন। এই একশো আশি দিনের ভিতরে কর্মী চাইলে কোম্পানি পরিবর্তন করতে পারবে, বা কোম্পানি চাইলে যদি মনে করে যে এই কর্মীটি আমার এখানে কাজ করার যোগ্য নয়, তাহলে সে এই একশো আশি দিনের ট্রায়াল পিরিয়ডের মধ্যে কর্মীকে ছাঁটাই করতে পারবে। অথবা কর্মীও চাইলে একশো আশি দিনের ভিতরে তার কোম্পানি থেকে চলে যেতে পারবে। এমনটি কিন্তু গতকালকের আপডেটে জানানো হয়েছে।